নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. রাজ্য সরকার বিভিন্ন স্তরে কিভাবে সরকারি পয়সা নষ্ট করে, ধ্বংস করে এবং ধ্বংস করার পর শেষ পর্যন্ত আদালতে এসে ধরা পড়ে, আজকে একটি জলজান্ত প্রমাণ নিয়ে আজকে আপনাদের কাছে এলাম। আমি খালি ভাবছিলাম যে দাড়িভিটের ঘটনাটা আপনাদের মনে আছে, যেখানে দুজন প্র্যাকটিক্যালি নাবালক যুবক খুন হয়ে গিয়েছিলেন, তারপর বিস্তর সেটা নিয়ে সিআইডি তদন্ত হয়েছিল, কোনো অপরাধীকে ধরা যায়নি, বোমা বিস্ফোরণে মারা গিয়েছিলেন না পুলিশের গুলিতে মারা গিয়েছেন, কিছুই ডিটেক্টেড হয়নি। শেষ পর্যন্ত বিরক্ত বিব্রত কলকাতা হাইকোর্ট সেই পরিবারের সদস্যদের করা মামলার ভিত্তিতে পুরো মামলাটাকে দিয়ে দেন NIA-এর হাতে, ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সির হাতে দিয়ে দেয়, যেহেতু সেখানে একটা বোমা বিস্ফোরণের ব্যাপার স্যাপার জড়িত ছিল। এবং সেই অর্ডারটা আজ থেকে প্রায় 11 মাস আগে কলকাতা হাইকোর্টের জাস্টিস রাজশেখর মান্থা দিয়েছিলেন অর্ডারটা। সেই অর্ডার দেওয়ার পরও NIA-কে তদন্তের জন্য নথি রাজ্য পুলিশ বা রাজ্য পুলিশের সিআইডি গত 10 মাসে দেয়নি। তারপর আবার সেটা নিয়ে একটা মামলা হয়, যখন জানানো হয় যে কলকাতা হাইকোর্ট NIA-কে সমস্ত নথি হ্যান্ডওভার করেনি, তখন নড়ে চড়ে বসে শেষ পর্যন্ত সিআইডি সমস্ত নথি NIA-র হাতে দেয়। এই হচ্ছে মূল ঘটনাটা। এবং এই ঘটনার পাশাপাশি জাস্টিস রাজশেখর মান্থা গত 10-11 মাস আগে যে নির্দেশটা দিয়েছিল যে দুজন নাবালক মানুষ যুবক মারা গিয়েছিল, ছাত্র মারা গিয়েছিল, সেই ছাত্রদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে, রাজ্য সরকারকে ক্ষতিপূরণ দিতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী কি করলেন দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী তাদের ক্ষতিপূরণ দেওয়ার ব্যাপারটাকে চেপে গেলেন, বললেন না দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? যে দুজন ছাত্র মারা গেছে, অভিযোগ তারা পুলিশের গুলিতে মারা গেছে, এবং সেই জন্য সিআইডি পুরো ব্যাপারটাকে হোয়াইট ওয়াশ করেছেন, অর্থাৎ ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। এটা তো ঘটনা সবাই জানে, নতুন করে বলার অপেক্ষা রাখে না। কিন্তু দুর্ভাগ্যজনক, দুজন ছাত্র মারা গেল, তাদের পরিবার প্র্যাকটিক্যালি অত্যন্ত গরিব পরিবার, সেই পরিবারকে জাস্টিস রাজশেখর মান্থা আজ থেকে 11 মাস আগে নির্দেশ দিয়েছেন যে তাদের ক্ষতিপূরণ কেন দেবে না সরকার, তাদের ক্ষতিপূরণ দিতে হবে। কেন না আমার পুলিশ মেরেছে, তার জন্য ক্ষতিপূরণ আমি কেন ছাত্রদের দেব? একজন রাজ্যের দৃষ্টিভঙ্গি এটা হতে পারে রাজ্যের মুখ্যমন্ত্রীর। আমি আপনাদের চিন্তা করার জন্য বলছি, সামনে লোকসভা নির্বাচন, যারা তৃণমূল কংগ্রেসকে এখনও সিম্প্যাথি জানান, কেউ কেউ ভোট দেবো বলে টলে ভাবেন, আমি তাদের বলছি, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী দুজন ছাত্র পুলিশের গুলিতে যেহেতু মারা গেছে সাসপেক্টেড, তাই তাদের ক্ষতিপূরণ দেবো না আদালত বলার পরও কী করলো এরপর? শেষ পর্যন্ত সমস্ত ব্যাপারটা আদালতে রেফার্ড হলো। গতকাল শেষ পর্যন্ত আদালত ডেকে পাঠালো। এর আগেও আদালত ডেকে পাঠিয়েছিল যে কেন ক্ষতিপূরণ দেওয়া হয়নি, কেন NIA-এর হাতে কাগজপত্র হস্তান্তর করা হয়নি। জাস্টিস রাজশেখর মান্থা প্রশ্ন করে পুরো বিষয়টা নিয়ে সরাসরি রাজ্য সরকারের বিপি গোপালিকা, ভগবতী প্রসাদ গোপালিকা, যিনি রাজ্যের মুখ্য সচিব, তাকে রুল জারি করে কলকাতা হাইকোর্টে আসতে বলেছিলেন। রাজ্যের স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, তাকে রুল জারি করে কলকাতা হাইকোর্টে হাজির থাকতে বলেছেন। এবং রাজ্যের এডিজি সিআইডি মিস্টার রাজাশেখরন, তাকেও রুল জারি করে কলকাতা হাইকোর্টে উপস্থিত থাকতে বলেছেন। এর আগের দিন সম্ভবত এ মাসের শুরুর দিকে সেই তারিখ চলে যায়, কিন্তু তারা কেউ হাজির হননি। এরপর আরেকটা ডেট দেন, ডেটটা ছিল গতকাল। সেই ডেটে শেষবারের মতো তাদের হাজিরা দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। শেষ পর্যন্ত ভার্চুয়ালি গতকাল কলকাতা হাইকোর্টে হাজির হলেন ভগবতী প্রসাদ গোপালিকা, এডিজি সিআইডি রাজাশেখরন এবং স্বরাষ্ট্র সচিব এর নন্দিনী চক্রবর্তী, তিনজনকে হাজিরা দিতে হলো। প্র্যাকটিক্যালি এটা রাজ্যের মুখ্যমন্ত্রীর হাজিরা দেওয়ার কথা, তাদের হয়ে তাদের অফিসাররা হাজিরা দিলেন, ভার্চুয়ালি হাজিরাটা দিলেন। সেই হাজিরাতে জিজ্ঞেস করলেন মাননীয় বিচারপতি জাস্টিস রাজশেখর মান্থা যে আপনারা কেন হাজির হননি, কিসের জন্য হাজির হননি? আপনাদের তো উচিত ছিল, আপনাদের যখন ডেকে পাঠানো হয়েছিল, এটা আপনাদের চেয়ারের উচিত ছিল আমার চেয়ারটাকে অনার করা, সেটা কেন করেননি? কোনো উত্তর দিতে পারেননি তারা। শেষ পর্যন্ত আমতা আমতা করে তারা বলেছেন না, আমরা সমস্ত নথি NIA হাতে দিয়ে দিয়েছি। 11 মাস সময় লাগলো রাজ্য সরকারের, আদালতে বারবার কলকাতা হাইকোর্টে ঠোক্কর খেতে খেতে NIA হাতে কাগজ গেল। 11 মাস ধরে নথি লোপাট করে রেখে দিয়েছিল সিআইডি। সিআইডিটাকে রাজ্যের মুখ্যমন্ত্রী কীভাবে চালান, রাজ্য পুলিশ কীভাবে চালান, এটা একটা দিক যে এনআইএ কোর্টের আদেশ সত্ত্বেও তারা দেয়নি। আবার ওই দুটো বাচ্চা ছেলে যাদের পরিবারের ক্ষতিপূরণের জন্য জাস্টিস মান্থা অর্ডার দিয়েছেন, সেটাকে আটকানোর জন্য রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে চলে গেছে এবং সেটা বিপি গোপালিকা এরা স্বরাষ্ট্র সচিবরা শেষ পর্যন্ত জাস্টিস রাজশেখর মান্থাকে জানিয়েছেন যে সেটাকে আটকানোর জন্য আমরা ডিভিশন বেঞ্চে গেছি। তখন জাস্টিস রাজশেখর মান্থা পুরো মামলাটা ডিভিশন বেঞ্চের হাতে ছেড়ে দেন। প্রশ্নটা হলো, দেখুন, দুটো বাচ্চা ছেলে, সে দুটো বাচ্চা ছেলে অনাকাঙ্ক্ষিতভাবে একটা ঘটনার প্রেক্ষিতে মারা গেছে। তাদের মানবিক কারণে তো রাজ্য সরকারের উচিত ছিল তাদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া। নিজের হাসি মুখের বিজ্ঞাপন দিয়ে দিয়ে কাগজে দিনের পর দিন কোটি টাকা যে সরকার খরচা করতে পারে, সেই সরকার দাড়ি পিঠে দুটো বাচ্চা ছেলের জন্য সামান্য 2 লাখ হোক, 5 লাখ হোক, 10 লাখ টাকা খরচা হতো, দিতে পারতেন না। অথচ এই মামলাটা চালানোর জন্য এই যে পুরো পরিবার, দাড়িভিটের পরিবার কলকাতা হাইকোর্টে এলো, মামলা করলো, সেটাকে কন্টেস্ট করলো রাজ্য সরকার, আইনজীবীদের দিয়ে একদিন নয় একাধিক দিন কন্টেস্ট করলো, তারপর শেষ পর্যন্ত জাস্টিস রাজশেখর মান্থা একটা অর্ডার দিলেন, সেই অর্ডারটা 11 মাসে ইমপ্লিমেন্টেড হলো না, আবার সেটা কোর্টে মেনশন হলো, সেটাতে রাজ্য সরকার আবার সওয়াল হলো, তারপর তাদের secretary, chief secretary, home secretary এবং এডিজি সিআইডিকে ডেকে পাঠানো, তারা হাজির হলেন, তাদের আইনজীবীরা হাজির হলেন এবং তারপরে জাস্টিস রাজশেখর মান্থা অর্ডার দিলেন। তারপর আবার ডিভিশন বেঞ্চে গিয়ে ওই ক্ষতিপূরণ যাতে না দিতে হয় তার জন্য অ্যাপিল করা, এই এন্টায়ার প্রসিডিওরটাই চিন্তা করে দেখুন, 20, 25, 30 লাখ টাকা তো খরচা হয়ে গেছে সরকারের, অথচ আমি 10 লাখ টাকা দিলাম না।
5 লাখ 5 লাখ দুটো ছেলেকে দিলাম না। আমি বলছি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শয়তানির মস্তিষ্কটা একটু ভালো করে ভেবে দেখুন। দুটো বাচ্চা বাচ্চা ছেলে, দাড়ি ভিটের ছেলে, তারা কি কি নিয়ে আন্দোলন করেছিল? আন্দোলন করেছিল যে আমাদের উর্দু শিক্ষক না, আমাদের অঙ্কের শিক্ষক, ইংরেজি শিক্ষক, বাংলা শিক্ষক, যে মূল ভাষাগুলো রয়েছে সেই ভাষার শিক্ষক দিন, শিক্ষক নেই স্কুলে, সেইটা নিয়ে তারা সমস্ত ছেলেমেয়েদের একত্রিত করেছিল। সেইখানে ফায়ারিং হয় অভিযোগ, রাজ্য পুলিশের বিরুদ্ধে অভিযোগ, এবং তারপর দুটো বাচ্চা ছেলে মারা যান। এবং সেই বাচ্চা ছেলে দুটো মারা যাওয়ার পর তো সঙ্গে সঙ্গে মানবিক কারণে তাদের অপরাধীদের জেলে পড়া উচিত ছিল যারা গুলি করেছিল। আজকে একটু ভালো করে চিন্তা করে দেখুন, শীতলকুচিতে 3 জন ভোটার মারা গিয়েছিল লাইনের ওখানে দাঁড়িয়ে গণ্ডগোল করতে গিয়ে, তাদের পরিবারকে ক্ষতিপূরণের পর ক্ষতিপূরণ নিশ্চয়ই দিয়েছেন, বগটুই কাণ্ডে ক্ষতিপূরণ দিয়েছেন, যেহেতু তৃণমূল তৃণমূলকে মেরেছে। আর এখানে রাজ্য পুলিশ তাদের বিরুদ্ধে অভিযোগ যে তারা দুজনকে মেরেছে, তাদের ক্ষতিপূরণ দিলেন না, উল্টো সেই মামলা লড়তে 20-30 লাখ টাকা খরচা করে দিলেন, 10 লাখ টাকা তাদের পরিবারকে দিলেন না। এটা একটা দিক। আজকে আমি এই ঘটনাগুলো একটু মানুষকে স্মরণ করিয়ে দিই। মানুষ তো এগুলো নিয়ে খুব বেশি আলোচনা করে না। 500 টাকা 1000 টাকার জন্য আমরা সবাই গলে গিয়ে ভোটটা দিই তৃণমূল কংগ্রেসকে। একটু ভালো করে ভাবুন যে কী কাণ্ড এ ভদ্রমহিলা করছেন বাংলার। এক। দ্বিতীয়ত আরেকটা ঘটনা যেটা নিয়ে আমি আজকে হেডলাইন করেছি, রাজ্য পুলিশ পাকড়াও। কেন পাকড়াও? আপনারা জানেন এখনও পর্যন্ত ভূপতিনগর, সেখানে যে ঘটনা ঘটেছিল, NIA অফিসাররা আক্রান্ত হয়েছিলেন, সেটা নিয়ে FIR হয়েছিল। আজকে প্রায় 12 দিন হয়ে গেল, কাউকে গ্রেফতার করতে পারেনি রাজ্য পুলিশ। অপরাধী খুঁজেই পাচ্ছে না, খুঁজেই পাচ্ছে না, অথচ খুঁজে যাচ্ছে, খুঁজে যাচ্ছে। ভাবুন পুলিশটাকে রেখেছেন কেন? আমি পুলিশ কর্মচারীদের জন্য বলি, আমি তাদের পরিবারকে বলি, আপনাদের পরিবারের কর্তাকে বলুন যিনি পুলিশে চাকরি করছেন, পুলিশের ওই একটু বিবেক নিয়ে কাজটা করুন। কোর্টে আবার গোত্তা খাবে, সব অ্যারেস্টেড হবে। কোর্ট পর্যন্ত অপেক্ষা করতে হয় রাজ্য পুলিশ চালানোর জন্য। শেষ পর্যন্ত কী হলো, সেই NIA যারা NIA-কে মারলো তাদের কাউকে খুঁজে পায়নি, কিন্তু NIA হাতে তদন্তটা তো হস্তান্তরিত হয়ে গেছে। NIA এবার তদন্ত করতে গিয়ে ইতিমধ্যে যে রিপোর্টটা পেয়েছে সেখানেই রাজ্য পুলিশ কীরকম পাকড়াও হয়েছে শুনুন, যে 2022 সালের 3রা ডিসেম্বর সম্ভবত সেদিনকে রাত্রের দিকে একটা বাজি কারখানার বিস্ফোরণে 3টে মানুষের মৃত্যু হয় এবং সেইটা নিয়ে মামলা চলেছিল। কেউ কোনো অপরাধী ধরা টরা পায়নি, সবাই মুক্ত হয়ে গেছে। মানে তৃণমূল ইনভলভ হলে স্বাভাবিকভাবে এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যা করেন, তৃণমূল ইনভলভ হলে ফাইল চাপা দিয়ে রাখো, কাউকে অ্যারেস্ট করতে হবে না, এই নির্দেশ চলে যায়। আর ওই IS IPSদের দিয়ে এইসব নির্দেশগুলো তলার লেভেলে যায়। আমি খালি ভাবি সেই সব IPS অফিসারদের যারা উর্দি পরে অশোক স্তম্ভ নিয়ে বসে থাকেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অনাচারগুলোকে দিনের পর দিন কি নির্লজ্জভাবে ইমপ্লিমেন্ট করেন, তাদের কোনো লজ্জা বোধ টোধ কাজ করে না। চিন্তা করে দেখুন, সেই ভূপতিনগর কাণ্ডের কেউ গ্রেফতার হননি। শেষ পর্যন্ত সেটা NIA-এর হাতে তদন্তটা যায়। NIA তদন্ত করতে গিয়ে বেচারি মার খেলো এবং দুজনকে বলাই মাইতি এবং মনোরঞ্জন জানা, এদের দুজনকে অ্যারেস্ট করে নিয়ে এলো। সেই ঘটনা আপনারা সবাই জানেন, আমি সেটাতে যাচ্ছি না। যেটা ইন্টারেস্টিং দিক সেটা হচ্ছে NIA-র তদন্তে বেরিয়ে এসছে 2022-এ 3রা ডিসেম্বর রাত 10টার সময় বিস্ফোরণটা হয়েছিল, যাতে তিনটে দেহ ছিন্নভিন্ন হয়ে গিয়েছিল। অভিযোগ আনঅফিসিয়ালি সংখ্যাটা আরও বেশি। এবার সেই তিনটে দেহ যে ছিন্নভিন্ন হয়ে গিয়েছিল, যাদের দেহ ছিন্নভিন্ন হয়ে গিয়েছিল তারা কটায় মারা গিয়েছিলেন? তারা কটায় মারা গিয়েছিল? 8টা 51-র সময় নাকি রাজ্য পুলিশের তদন্ত অনুযায়ী 8টা 51-র সময় মারা গেছে। অথচ NIA investigate করতে গিয়ে দেখেছে রাত 10টার পর তারা মারা গেছে। 8টা 51 বিস্ফোরণটা হয়নি, 10টার পর বিস্ফোরণ হয়েছে। NIA investigate করতে গিয়ে বার করেছে। কিভাবে বার করেছে খুব ইন্টারেস্টিং দিক একটা, আমার মনে হলো বাংলা মনে দর্শকদের অবহিত করা দরকার। রাজ্য পুলিশ বলছে 8টা 51 বিস্ফোরণ হয়েছে, অথচ NIA হিসেব করে তদন্ত করে দেখছে 10টার পর বিস্ফোরণ হয়েছে। কেননা এই 8টা 51-র পর সেই সময় এই বলাই মাইতি, এই মনোরঞ্জন জানার ফোনে পাওয়া গেছে বিস্ফোরণে যে মানুষগুলো মারা গেছেন তাদের সঙ্গে টেলিফোনে তারা কথা বলেছেন। ভেবে দেখুন, যারা মারা গেছেন তাদের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। রাজ্য পুলিশের তদন্ত কীরকম করে চিন্তা করে দেখুন। রাজ্য পুলিশের তদন্ত যদি ঠিক হয় তাহলে মারা যাওয়ার পর এই লোকগুলোর সঙ্গে এই মনোরঞ্জন জানার বলাই মাইতিরা ফোনে কথা বলেছেন। রাজ্য পুলিশের তদন্ত যদি ঠিক হয়, অর্থাৎ মরে যাওয়া মরা মানুষের সঙ্গে এরা টেলিফোনে কথা বলছেন, এটা বিশ্বাসযোগ্য করতে হবে। সেটাই NIA-র বিশেষ আদালতে NIA জানিয়েছে, জানিয়ে বলাই মাইতি মনোরঞ্জন জানাকে নিজেদের কাস্টাডিতে চেয়েছেন এবং শেষ পর্যন্ত সম্ভব তারা কাস্টাডিতে পেয়েছেন। এবার তাদের ইনভেস্টিগেশন ইন্টারোগেশনটা হবে, ধরা পড়বে, মূল অপরাধীরা ধরা পড়েছে, আরও হয়তো অপরাধীরা ধরা পড়বে। কিন্তু আমি বলছি এই রাজ্য সরকার পুলিশটাকে কীভাবে কাজে লাগাচ্ছে দেখুন, কি নোংরাভাবে কাজে লাগাচ্ছে নিজেদের। মানে আমি বলছি তৃণমূল কংগ্রেসের কর্মী যারা তিনজন মারা গেছেন তারাও তৃণমূল কংগ্রেসের কর্মী, আর যাদের অপকীর্তির জন্য মারা গেছেন, মানে যারা মারা গেছেন তাদের অপকীর্তি এবং আরও যারা জড়িত তাদের বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় মরা মানুষের সঙ্গেও কথা বলার মানে ইস্যুটাকে চালিয়ে দিলেন। আমি বলছি এখনও এই লোকসভা নির্বাচনের প্রাককালে এইসব বিষয়গুলো নিয়ে আমি কেন বারবার করে আসছি, তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া মানে প্রতি ঘন্টা 100টা করে তোলাবাজ তৈরি হওয়া, তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া মানে প্রতি ঘন্টা 100টা করে চোর তৈরি হওয়া, আর তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া মানে এই 100টা করে এই ধরনের কীর্তি জনসমক্ষে তৈরি হবে প্রতি সপ্তাহে। একটু ভালো করে ভেবে দেখুন। মরা মানুষের সঙ্গে কথা বলছেন বলাই মাইতি মনোরঞ্জন জানা, রাজ্য পুলিশের তদন্ত অনুযায়ী সেই রিপোর্ট সারফেস হলো। আমরা কেউ জানতে পারতাম NIA হাতে তদন্ত না গেলে। কেন NIA হাতে তদন্ত, কেন ইডির হাতে তদন্ত, কেন সিবিআইয়ের হাতে তদন্ত? আটকানোর জন্য Mamata Abhishek Bandyopadhyay private limited company এত উদ্গ্রীব থাকেন, এবার পরিষ্কার হলো আপনাদের কাছে। আমি ঘটনাটা বললাম, যা জানালাম যে 30 লক্ষ টাকা খরচা হয় কলকাতা হাইকোর্টে শুধু আইনজীবীদের খরচা বাবদ, অথচ 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দাড়ি ভিটের ছেলে দুটোকে দেওয়া যায় না, সেটা আটকানোর জন্য 30 লক্ষ টাকা খরচা। এক। দ্বিতীয়ত, মরা মানুষের সঙ্গে টেলিফোনে কথা বলছেন তৃণমূল নেতারা। কি কি দেখা বাকি রইল বলুন তো তৃণমূল জমানায়, একটু ভেবে দেখবেন। তৃণমূলের প্রতি যদি সামান্য আপনার সফট কর্নার থাকে, একটু ভেবে দেখবেন যা বললাম।